মারে তোমায় সারা ঘুমায়ে নামাজ সহে। কেনে আজি আবার রসের গান শুরু করলু? কি হইছে কয়া ফাল? তোমার মুরগিটা কই? আমার নজরও পড়েই না। নজরত যে পড়বে, কোনোদিন মুরগি দেখির গেছিস না খাবার দিবার গেছিস? ঠিক আছে, এখন দেয়া খাবার প্রতিদিন দিমু, কিন্তু মুরগিটা ডিম পারে কুম্বেলা? কেনে জ্বালা খুশি সারা দেখ, তোর যা নিবার কিসের দরকার? দরকার তো আছে মা, ডিম বেচে লটারি পয়সা জমা লাগবো। বেটা শহরে কথা দিছি, একশো টাকা তো দেওয়া লাগবেই। রে বেটা, একলা একলা ফুসফুস করি কি কবার লাগছিস? না ভাবতেছি জানা থাকলে তখন খাবার নিয়ে গেলাম না হয়। কেনে শালা গেলে কি হইবে? না দেখা গেল মুরগির ডিম দিব আর আমি এই সময় খাবার নিয়ে গেলাম, মুরগি আমারে দেখলে ডিম তো দিবই না, উল্টা দৌড় দিয়ে যাব। ঠিকই তো কষিস, তাহলে যাইস না দুপুর বেলা করিয়া। যাই হোক কোনো মতো কইরা টাইম তো জানলাম, এখন খালি সময় মতো কইরা যাইয়া ডিমটা লইয়া আমু। ঠিক আছে, তোমার এখন আর চিন্তা করা লাগবো না, প্রতিদিন সময় মতো যাই আমি খাউন দিয়ে আমু। এই আমার মুরগিটা ডিম পারতেছে, এখন যাওয়াই যাইব না এখন। না আমি এনে একটু বইয়া থাই, ডিম পারলে তারপরে যামু। হায় রে, মুরগিতে এখনো ডিম পাড়া শেষ না, কখন শেষ হইব? না আমি এনে বইয়া থাই, মুরগি ডিম পারুক। হায় রে, আমি তো বইয়া থাকতে থাকতে ঘুমাই বসছি, আর আমার মুরগি ডিম দিয়া কখন গেছে তা। যাই ডিমটা নই আই গা। যাই হোক এতদিনে পনেরোটা ডিম জোগাড় করছি, যাই এখন বেটা শহরে দিয়ে আই গা। এই নে বেটা শহর ডিম, এগুলা বাজারে বেইসা লটারির টিকিট কাটিস।
ঠিক আছে দে তাই। ঠিক আছে মুই গেলুম তাই।
হ্যাঁ যা, আমিও বাড়ি যাই। এ কয়েকদিন থেকে মুরগির ডিমলা কোটে যায়? মুরগি কয়েকদিন থেকে ডিমই পারে না। না না, মুরগি আগত প্রতিদিনের ডিম পারিছিলে, যেদিন থেকে তুই খাবার দিস সেদিন থেকে মুরগির ডিম দেয় না। মনে হয় আমার খাউন দেওয়া বেশি হয়, তাই মুরগি হজম করবার না পায় ডিম পারতেছে না। কয়েকদিন পর আবার ডিম পাড়া শুরু করবো। না না না, মোর কেরক সন্দেহ লাগি ধরিছে। তুমি আমারে সন্দেহ করো? যাও দেখমুই না তোমার মুরগি, আর খাউনি দিব না, গেলাম আমি। কিরে বেটা সাওয়া, টিকিটটা পরে কাটছস?
টিকিট তো কাটাই হইলেক না, ওই টাকা দিয়া মোর গার্লফ্রেন্ডক বার্থডে গিফট কিনি দিলুম, এটা তো এলা কওয়াও যাবে না।
কি এত ভাবার লাগছস?
আর কইস না রে ভাই, রাস্তা দিয়া যাবার লাগিছং, উষ্টা খায়া পড়িয়া সব ডিম ভাঙ্গি গেছে।
হাই হাই, কস কি! আমি কত কি কইরা পনেরোটা ডিম জোগাইছি, আর তুই সব ডিম শেষ কইরা দিলি।
হাতে কি ফেলাসুং, পড়ি গেছুং দেখি তো ফাটি গেছে।
এখন আমি আবার ডিম জোগাইমু কেমনে?
কেনে, আগত যেটুক করে জোগাড় করেছিলু।
আমি তো আবার ঝগড়া কইরা আপসছি, কইছি আর মুরগির কাছে আইমু না।
ডিম না আনিলে তো লটারি কাটাও হইবে না।
ঠিক আছে, বাড়ি যাই, দেখি কোনো একটা ম্যানেজ করা যায় কিনা।
ঠিক আছে, যা তাই।
ঠিক আছে।